Rs bulbul vai YouTube channel থেকে একদম লাইভে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমি বর্তমানে অবস্থান করতেছি হচ্ছে ঢাকা ত্রাণ কেন্দ্র রয়েছে, ঢাকা হচ্ছে বিশ্ববিদ্যালয় ত্রাণ কেন্দ্র রয়েছে, ঢাবির যে ত্রাণ কেন্দ্র সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি। সেখানে দেখতে পাচ্ছেন যে কত ছাত্রছাত্রী বিনা পরিশ্রমীতে, তারা কোনো পরিশ্রম নিচ্ছে না, তারা হচ্ছে অকাল কাজ করে যাচ্ছে। দেখুন ছাত্রছাত্রী সমানে কিন্তু কাজ করতেছে। এ জাতি কি পারে না সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে এরা যুদ্ধ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, এরা ঘর বাড়ি পোড়াতেও পারে, আবার গড়তেও পারে, কারণ এরা রুখে দাঁড়াতে পারে, এরা হচ্ছে রুখে দাঁড়াতে পারে, শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। যে এই যে ষড়যন্ত্র করে দেশটার বিরুদ্ধে ঘুমন্ত মানুষ যে ঘুমিয়েছিল তাদের বিরুদ্ধে তাদেরকে যে শত শত প্রাণ নিয়েছে, শত শত পরিবারে যে প্রাণ হারা হয়েছে তা মূলত এই বন্যার জন্য। এটা যত হচ্ছে প্রাকৃতিক একটা বন্যা হোক, তারপরেও কিন্তু হচ্ছে আমাদেরকে না জানিয়ে এই যে ভারত তাদের হচ্ছে ডুম্বুরা বাঁধটা ছেড়ে দেয়, যার জন্য আজকে আমাদের কিন্তু এই অবস্থা দেখতে হচ্ছে আপনাদের এবং আমাদেরকে। যেখানে হচ্ছে আমাদের কচি কচি ছেলে মেয়েরা কিন্তু, ছোট ছোট সোনামণিরা কিন্তু হচ্ছে অকালে প্রাণ হারাতে হয় এই বন্যাতে, যা বিগত সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল কয়েকটি হচ্ছে বাচ্চা যারা হচ্ছে দেখতেছিলেন যে কাজ একটা বাচ্চা যিনি মারা গিয়েছে পানিতে ডুবে মারা গিয়েছে, দেখতে পাচ্ছিলেন পানিতে হচ্ছে ইয়ে করতেছিল। সো এই জন্য আমরা বলবো যে সবাই সবার দিক থেকে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু শিশু খাদ্য রয়েছে, বাচ্চাদের খাবার রয়েছে, পর্যাপ্ত পরিমাণে বাচ্চা খাবার রয়েছে। আবার হচ্ছে ট্রাক লোড হবে ইনশাল্লাহ। আর এই পাশে কিন্তু প্যাকেজিং হচ্ছে, এখন প্যাকেজের কাজ চলতেছে, প্যাকেজিং করতেছে। এখানে সকলে কিন্তু আছে প্যাকেজের কাজে নিয়োজিত।
এদিকে রশি লাগবে, রশি লাগবে।
এই মেহেদি, আমরা এইমাত্র লাইভে যুক্ত হয়েছি, যেহেতু মেহেদি
আপনার কারো ভাই লাগবে?
মেহেদি কই?
রুটি আপাতত পর্যাপ্ত আছে ওদিকে। যাবেন?
যাবো ভাই, একটু যাইতেছি।